আবারও মা হতে যাচ্ছেন শবনম বুবলি। বুবলি প্রথমবার মাতৃত্বের স্বাদ গ্রহণ করে দুই হাজার বিশ সালে। শাকিব খান ও বুবলির প্রথম সন্তান শেহজাদ খান বীর। এর খবর আসার পর নানা আলোচনায় ও সমালোচনায় পড়েন এই দম্পতি। এরপর বুবলির সাথে সম্পর্কের অবনতি হয় শাকিব খান। তবে সম্পর্কের টানাপোড়ার মধ্যেই আবারও প্রেগনেন্টের খবর নিয়ে আলোচনা হচ্ছে। কয়েক মাস আগে শাকিব বুবলি দুজনেই আমেরিকায় গিয়েছেন। সেখান থেকেই ফিরে এসে বুবলির প্রেগনেন্টের গুঞ্জন শুরু হয়। কিছুদিন থেকেই লক্ষ্য করা যাচ্ছে বুবলির বেবি বাম্প স্পষ্ট বোঝা যাচ্ছে। আজকের ভিডিওতে আরো স্পষ্ট বোঝা যাচ্ছে, বোঝা গেছে। তবে বুবলির উচিত সন্তান বাবা সহ অফিসিয়ালি প্রেগনেন্সির বিষয়টা সকলের সামনে জানানো, কারণ তারা হচ্ছেন বাংলাদেশের চিত্রনায়ক এবং চিত্রনায়িকা। তাদেরকে ফলো করে অনেকেই অনেক কিছু করতে চায়। তারা অনেকেই মনে করে তারা আমাদের।